বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কবরে ফুল দেওয়া ইসলামের দৃষ্টিতে জায়েজ কিনা এ নিয়ে চলছে তীব্র আলোচনা ও সমালোচনা। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কবরে ফুল দেওয়া ইসলামের দৃষ্টিতে জায়েজ কিনা। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার বরাবরের মতোই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কবরে ফুল বা চাদর দেওয়া সম্পূর্ণ বেদাত। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শত শত প্রিয় সাহাবীকে দাফন করেছেন। মদিনা তাইবায় ফুলেরও অভাব ছিল না, কিন্তু তিনি কারো কবরে কোনোদিন ফুল দেননি কিংবা খোলাফায়ে রাশেদিনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর তার পবিত্র কবরে ফুল দেননি। অনুরূপভাবে খোলাফায়ে রাশেদিনের কবরেও সাহাবীগণ কোনোদিন ফুল দেননি। পরবর্তীতে কোনো একজন সাহাবীর কবরে কোনো একজন তাবিয়ে ফুল দিয়েছেন বলে প্রমাণও পাওয়া যায় না। গোটা হাদিস সমগ্রে এর একটি প্রমাণও পাওয়া যায় না। সুতরাং যে কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে একজন সাধারণ তাবি থেকেও প্রমাণিত নয়, তা সম্পূর্ণ শরিয়াতে বেদাত ছাড়া আর কিছু হতে পারে না। অনুরূপভাবে মুস্তাহিদ ইমামগণ ও ফকিহগণ কাফন দাফন ও কবর সংক্রান্ত ছোট ছোট সুন্নত, মুস্তাহাব ও আদব বিশদভাবে লিখেছেন। প্রায় হাজার বছরের ফিকহ রচনাবলীতেও কোথাও কবরে ফুল দেওয়ার কথা উল্লেখ নেই। এটি শরিয়াতে অনুমোদন যদি দেওয়া হতো তাহলে হাজার বর্ষব্যাপী ইমাম ও ফকিহগণ এ থেকে উদাসীন থাকতেন না। সুতরাং এটি স্পষ্টভাবে প্রমাণিত হয় যে কবরে ফুল দেওয়া সম্পূর্ণ বেদাত। আর বেদাত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত। তিনি বলেন, যে ব্যক্তি এমন কোনো আমল করে আমাদের দিনে যার অনুমোদন নেই সেটা প্রত্যাখ্যাত। তাহলে এটা আসলো কোথা থেকে?
হাদিস শরীফে বর্ণনা আছে, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন দুইটি কবরে আযাব হচ্ছে। তখন তিনি একটি খেজুরের ডাল হাতে নিয়ে তা ভেঙে দুটি কবরের উপরে পুঁতে দিলেন। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহ রসুল, আপনি কেন এমনটা করলেন? আল্লাহ রাসূল উত্তর দিলেন যে এই কবর দুটিতে আযাব দেওয়া হচ্ছিল এবং এই খেজুরের ডালগুলো শুকানোর আগ পর্যন্ত আশা করি তাদের কবরের আযাব কিছুটা কম হবে। এই সম্পর্কে আমার পূর্বের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা আছে।
আপনি যদি ভিডিওটি দেখেন তাহলে আপনিও বুঝতে পারবেন খেজুরের ডালও কখনো কবরের আযাব মাফ করতে পারে না। কিন্তু এই হাদিসের প্রেক্ষিতে আমাদের সমাজে কেউ খেজুরের ডাল, কেউ বা লাঠি, কেউ বা আবার উত্তম রূপে ফুল দিয়ে কবরের উপর সংবর্ধনা দিয়ে থাকে। তাদের ধারণা হয়তোবা এ থেকে কবরের আযাব কম হবে। কিন্তু খেজুরের ডাল কয়েকটা হাদিস দ্বারা প্রমাণিত থাকলেও লাঠি বা ফুল দেওয়া কোনো হাদিস দ্বারা কিন্তু প্রমাণিত নয়। অতএব কবরে ফুল দেওয়া সম্পূর্ণ ইসলামী শরিয়াতের বিরোধী। আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।